রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আপনাদের ভালোবাসায় এবং আশীর্বাদে ভালো আছি। আজকে হলো 1 জানুয়ারি, এই ভিডিওটি যাবে কালকে। কি প্রচণ্ড কুয়াশা, ঠান্ডা আজকে সকালবেলা। এইবার শীতে এই প্রথম আজকে আমাদের এখানে ঠান্ডা পড়েছে। আর গতকাল রাত্রে খুব ঘুমের সমস্যা হয়েছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর 12টার সময় মেয়ে ফোন করেছিল, উইশ করলো। তো যাই হোক, আরও কেউ উইশ করলো। তো এইসব করে আমার একটু ঘুমের ডিস্টার্ব হয়েছে। আর গ্যাস হয়ে গিয়েছিল কয়েকদিন ধরে, আমি একটু গ্যাসের প্রবলেমে ভুগছি, তো সেই জন্য একটু ঘুমেরও ডিস্টার্ব হয়েছে। তো ঠিক করেছিলাম যে 1 তারিখ থেকে জীবনের রুটিনটাকে একদম আবার আগের মতো করে নেব। তা এইটা একটা মনে জেদ করেছি। তো সকালবেলা এত ঠান্ডা লাগছে, আমার করতেই ইচ্ছা করছে না আসন, যোগা, ব্যায়াম। তো ভাবলাম যে না, করতেই হবে আমাকে। আমি যখন এটা আজকের থেকে জেদ করেছি, আমাকে দুবেলাই সকালে ব্যায়ামও করতে হবে, বিকেলবেলা হাঁটতেও যেতে হবে, সবটাই করতে হবে, নইলে শরীরটা ঠিক থাকবে না। আর শীতকাল তো, আমি এত হালকা পাতলা খাই, তবুও খাবারের মধ্যে আমার গ্যাস হয়ে যাচ্ছে। সুতরাং আর গ্যাস কিন্তু আমাদের শরীরের যে কোনো জায়গায় আটকে থাকে, যে কোনো জায়গায়, মানে সেই পায়ের আঙ্গুল থেকে মাথার তালু পর্যন্ত যে কোনো জায়গায় গ্যাস আটকায়। আর গ্যাস এমন একটা জিনিস, গ্যাস যদি শরীরে হয় তবে কিন্তু আমাদের প্রেশারটাও বাড়ে। হ্যাঁ, এর আগেও আমি বলেছি যে সঠিক লাইফস্টাইলটা যদি আমাদের সঠিক থাকে তাহলে কিন্তু আমরা আমাদের শরীরকে নিজেরাই সুস্থ রাখতে পারি। আমি বুঝতে পারি যখন আমি উল্টোপাল্টা খাই গ্যাস হয়ে যায়, আমার তখন প্রেশারটাও বেড়ে যায়। আর সুগার তো একদম লাইফস্টাইল ডিজিজ। সুগারের জন্য যদি কোনো ওষুধ না খেয়েও সুগার সারানো যায়, আমার 500-র উপরে সুগার 2015 থেকে, আমি কিন্তু 1 বছর হতে চললো, মানে গত এপ্রিল মাস থেকে শুরু করেছিলাম, 1 বছর হবে এই এপ্রিলে। আমি কিন্তু একদম সম্পূর্ণ সুস্থ, 13টা ওষুধের একটা ওষুধও খাই না। আগে সারাদিনে 13টা ওষুধ খেতাম, হার্টের, কোলেস্টেরলের, ফ্যাটি লিভার, নার্ভ, সুগারেরই 3বার, এইসব নানা ওষুধ খেয়ে আমার হাই প্রেশার সমস্ত কিছু ছিল। আমি নিজের চেষ্টায় যখন ডাক্তার আমাকে বলেছিলেন যে আপনার অবস্থা খুব খারাপ, মাল্টি অর্গান ফেলিওরের পথে। তখন আর কোনো কথা না শুনে নিজের চেষ্টায় যে এটা লাইফস্টাইল ডিজিজ, আমি যদি আমার লাইফস্টাইলকে সঠিক রাখি তাহলে আমি অবশ্যই সুস্থ হব। এবং এমন জেদ করেছি যে আপনারা শুনেছেন যে আমার সুগার হয়তো ফল করে গেছে, খুব কম সময় বলেছি যে সুগার বেড়েছে। তার কারণ হচ্ছে ওই কেউ আসলে খাওয়া দাওয়া উল্টোপাল্টা হয়, লোভ সামলাতে পারি না, তখন ভাত রুটি আটা না, ভাত এখন আমি খাই, রাত্রিবেলায় অল্প করে ভাত খাচ্ছি। আজও এখন ভয়েস দিচ্ছি, আজকেও একটু ভাত খাবো। হ্যাঁ, তো যাই হোক, সুগার যে একটা লাইফস্টাইল ডিজিজ সেটা আমি এর আগেও বলেছি। নিজের চেষ্টায় সম্পূর্ণভাবে কিন্তু সুগার কেন অন্যান্য ডিজিজকেও রক্ষা করা যায়। আর যদি আমাদের লিভারের প্রতি, মানে আমরা যদি ফ্যাটি লিভারটা না কমাই তাহলে কিন্তু যতই নিয়ম করি না কেন সুগারের ফাস্টিং বেশি আসবে। এগুলো আমি বলি কেন, আমি যেহেতু নিজে এগুলো নিজে করে প্রমাণ পেয়েছি, সেই জন্য আমি কিন্তু মানে বলতে পারছি, নইলে সোশ্যাল মিডিয়ায় এসব কথা বলাটা ঠিক নয়। আমি জোর গলায় বলছি কারণ আমি ভুক্তভোগী, সেই জন্য কিন্তু আমি করতে পারছি, বলতে পারছি কথাগুলো। এদিকে সকালবেলায় অ্যাপেল ব্যায়াম আসনের পর প্রাণায়াম সবটাই করেছি, যতটুকু পেরেছি ফাস্ট করে ভিডিও রেখেছি। আমি কপালভারতী আর হচ্ছে এটাকে কি বলে পেট ঢুকানোটাকে, যা কপালভারতী আর অনুলোম বিলোম, এই দুটোই করে থাকি বিশেষ করে আসনের মধ্যে। তারপরে ওই অ্যাপেল সিডার ভিনিগার একটা গোটা লেবু দিয়ে খেয়ে পটি করে স্নান করে একদম চলে এসেছি।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
বাসি ঘরটা একটু ঝেড়ে স্নান করে একদম আমি ঠাকুর ঘরে চলে এসেছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কারণ সকাল সকাল যদি আজকে পুজোটা না দিই, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মাকে বলেছি কোনো জল ধরবে না, রান্নাঘরে গিয়ে খুটখুট করে বাসন টাসন মাজে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে।
আমি আজকে বলেছি একদম কিচ্ছু না, হ্যাঁ একদম মানে ঠান্ডাটা লাগিও না, তোমার বয়স হয়েছে, মা এই ঠান্ডাটা না নিতেও পারছেন না, মার একটু কষ্টই হচ্ছে আজকে। তো যাই হোক, আমার ঠাকুর ঘর পুরোপুরি দর্শন করে দিলাম। আজকে তো কল্পতরু দিবসও ছিল, আর মানে দিবস রামকৃষ্ণের আজকে, সেটাও সবাই জানে। তাই এই ভিডিওটা তো আগামীকাল পোস্ট হবে, দুপুরে পাবলিশড হবে। তো ঠাকুর ঘর থেকে বেরিয়ে আমি কিন্তু তখন ফুল সোয়েটার পরে নিয়েছি। আর এদিকে মাকেও কিন্তু আমার স্নানের জল দিয়ে স্নান করানো হয়ে গেছে। কিছুতেই স্নান করবেন না বলছিলেন, তো আমি বললাম যে না, স্নানটা করো, তাহলে গরম গরম জলে তাহলে শরীরটা তাহলে ফ্রেশ লাগবে অনেকটাই। তো যাই হোক, মার স্নানও হয়ে গেছে। এখন আমি ডাইনিং টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ কাজ প্রথম দিকে খুব জোর কদমে শুরু করেছিলাম, তারপরে যখন আবার ভিডিও এডিট করতে শুয়ে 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 ভিডিও এডিট করছি, তখন আবার বেশ কিছুটা সময় ঝিমিয়ে গেছিলাম। আর ওই যে গতকাল রাতে ঘুম হয়নি তো, তার জন্য একটু শরীরটা ম্যাজমেজা, মানে কেমন যেন একটা শরীর হয়ে আছে। আর আগামীকাল মানে 2 তারিখ, গতকালই নিমন্ত্রণ করে গেছে আমাদের ফার্স্ট ফ্লোরে বাচ্চাটার অন্নপ্রাশন, আমাদের ওপরে ছাদেই হবে। তো মাথায় সেটাও ঘুরছে যে একটা গিফট তো কিনতে যেতেই হবে। তো এদিকে সকালে মার স্নান হয়ে গেছে, মাকে পাউরুটি আর দুধ দেবো। আর ফ্লাস্কে আমি চা করে রেখেছি, একটা ফ্লাস্কে গরম জল করে রেখেছি, সব রেডি করা, ঠিক আছে। আর এই যে আমি নিয়ে নিলাম কফি, তার মধ্যে নিয়ে নিলাম এবার ফ্লাক্সে করে নিয়ে রেখেছিলাম লাল চা, সেটা হয়ে গেল চা আর কফি চাফি। নালে আমি যেন ইন্টারেস্টই পাচ্ছিলাম না। অ্যাকচুয়ালি না এই সময়টা খুব দুধ কফি খেতে ইচ্ছা করে আমার বেশি ঠান্ডা পড়লে, কিন্তু ওই যে সহ্য করতে পারবো না, সেই জন্য গ্যাস হয়ে যাবে, অ্যাসিডিটি হয়ে যাবে, সেই জন্য আমি এই যে খেতে পারছি না। আর মাও তো খান না দুধ কফি বা দুধ চা, খান না মানে কি দিয়েই না আমি, হ্যাঁ, কারণ হচ্ছে শরীর খারাপ করবে। আর ভীষণই কষ্ট হচ্ছে মার এই ঠান্ডাতে, হাঁটতে চলতে তো আরও বেশি কষ্ট হচ্ছে। আমি ভিডিও ফাস্ট করে রেখেছি তাই আপনারা বুঝতে পারেন না বা বুঝতে পারছেনও না যে মার কতখানি কষ্ট হচ্ছে হাঁটা চলা করতে। তো যাই হোক, আমি এদিকে এটাকে খেয়ে নিচ্ছি, চাফি, কফি প্লাস চা, চাফি। আর মা স্নান করে এসছে, তেল মাখানো হয়ে গেছে। এখন মা হচ্ছে এই যে সোয়েটারটা পরে আগে দুধ পাউরুটি খেয়ে নেবে, তারপরে মা আবার পরে আমি দেখলাম যে ফ্লাক্সের থেকে চা নিয়ে চা খাচ্ছে। বিকেলে গিয়েছিলাম বাজারে, এখন তো রাত্রিবেলা ভয়েস দিচ্ছি। বাপরে কি ঠান্ডা আজকে বাইরে, মানে কি বলবো, মনে হচ্ছিল মোজা পরা খুব দরকার ছিল আর গ্লাভস পরাও খুব দরকার ছিল। তো যাই হোক বন্ধুরা, আপনারা এতক্ষণ যারা আমার কথা শুনছেন প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের কিন্তু কমেন্টের উৎসাহেই আমি কিন্তু কাজে এগিয়ে যাবার চেষ্টা করছি, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আর যারা নতুন দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ করজোড়ে অনুরোধ রইল, আন্তরিকভাবে অনুরোধ রইল, যে আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সবাইকেই বলছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, আশা করি ভালো লাগবে বা ভালো হয়তো লাগছে। আর যদি আপনারা বলেন যে আমাকে ভিডিও অন্যরকম কিছু করতে, আমি এটা আপনাদের কাছে পরামর্শ চাইছি, কারণ ভিউজ হচ্ছে না দেখে, তাহলে কি ধরনের কন্টেন্ট বানাবো সেটা যদি আপনারা জানান তাহলে আমি খুব খুশি হব বা বলতে পারেন উপকৃত হব। কারণ এটা নিয়ে আমি আজকে ভীষণভাবে চিন্তা করছিলাম, তাহলে কি আমি অন্য কোনো কিছু দেব, অন্য কোনো কন্টেন্টের মানে সেটাকে একটু চেঞ্জ করব, এরকম নানা কিছুই মাথার মধ্যে কাজ করছিল। আর দেখছিলাম যে ইউটিউবে ব্লগগুলো,
রৌদ্র কোথায় আজকে? আজকে রৌদ্রই নেই, দেখো কুয়াশা, আজকে রৌদ্রই নেই, বাইরের বারান্দা পুরো কুয়াশা, অন্ধকার।
তো কিছু কথাও শুনছিলাম যে কী ধরনের ব্লগ চলতে পারে বা কি, হ্যাঁ, অডিয়েন্স কী পছন্দ করে। তো সেটাই, যাই হোক, আমার খুব ইচ্ছা যে ডেইলি ব্লগ দেওয়ার, যার জন্যই আমি ডেইলি ব্লগের কাজ শুরু করেছি। তবে যদি একটু চিন্তাভাবনা করতে লাগে তাহলে তো চিন্তাভাবনা করতে হবে। নতুন বছর একটু নতুন উদ্যোগে কাজ করবার চেষ্টা, ইচ্ছা আছে। এখন আপনারা যদি সম্পূর্ণভাবে সহযোগিতা করেন তবেই আমি কাজ করতে পারবো বা এগিয়ে যেতে পারবো। আর আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন তবে পারবো না। তবে আমি জানি আপনারা আমাকে অসম্ভবভাবে সহযোগিতা করবেন। খুব ভালো লাগছে। যদি একদিন ভিডিও দিতে দেরি হয়ে যাচ্ছে তাহলে কমেন্টস পাচ্ছি যে কেন দেরি হলো, সারা দুপুর তোমার জন্য অপেক্ষা করছিলাম, ভিডিও আসবে। দিদিভাইরা কমেন্ট করছেন, বোনেরা কমেন্ট করছেন, বেশ ভালো লাগছে কমেন্টসগুলো পেয়ে। আর এদিকে মার সাথে একটুখানি তর্কাতর্কি করছিলাম, তাই সাউন্ডটাও কমিয়ে দিয়েছি। হ্যাঁ, যে এই কড়াইটা আমার রান্না করার জন্য তুমি এটার মধ্যে ডিমের পোচ করেছো, গতকাল রাত্রে কড়াইটাকে পুড়িয়ে দিয়েছো, কালো কড়াইটার মধ্যেই তো করলে পারতে, মানে এগুলো কথাই বলছিলাম যে পুরনো কড়াইয়ের মধ্যে। তো যাই হোক, এদিকে কালো জিরা ফোড়ন দিয়ে আমি তো পালং শাকটা প্রতিদিনই খাই, তবে আজকে কিন্তু আমি মেথির শাক কিনে এনেছি। এইবার এই প্রথম আমি মেথির শাক কিনলাম। হ্যাঁ, আর এত ঠান্ডা না, জলে কাজই করা যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা জল আজকে। ঠিক আছে, মানে এই যে সব সবজি দিয়ে আমি পালং শাক বসিয়ে দিলাম, তার সাথে ডাল সেদ্ধ করেছি। আমি তো দুপুরে ভাত খাই না, কোনোদিনই খাই না। আর ডিমের পোচ, ডিমের পোচ আমাদের প্রতিদিনই হয়। আর মাকে দিয়েছিলাম গরম ভাত, ডাল সেদ্ধ, একটা মিক্সড ভেজিটেবল, আর হচ্ছে ডিম সেদ্ধ। একদম হেলদি খাওয়া। সকালে দুধ পাউরুটি, চা বিস্কিট, চা ফ্লাক্সে করে রাখি, 2-3 বার মা চা খান, যখন মুড়ি দিয়ে খেতে ইচ্ছা করে মুড়ি খান। এদিকে 7:30টার মধ্যেও সন্ধেবেলা আমাদের খাওয়া দাওয়া মানে রাত্রে মানে ডিনারটা আমাদের কমপ্লিট হয়ে যায়। সব সময় হেলদি লাইফস্টাইল রাখার চেষ্টা করি, কারণ আমার থেকেও আমার মায়ের জন্য বেশি চিন্তা হয়। হ্যাঁ, আমাকে তো অবশ্যই সুস্থ থাকতে হবে। আর আমরা সবাই এটা জানি যে সূর্যাস্তের পরে কিন্তু আমাদের না খাওয়াটাই ভালো, কিন্তু আমরা তো সেটা পারি না, তবু চেষ্টা করি 8টার মধ্যে খাওয়াটা কমপ্লিট করতে। এদিকে দেখুন আমি মোবাইলে একটু কাজ করতে করতে এদিকে গতকাল যে কম্বলটা ধুয়েছিলাম, হ্যাঁ, তো সেটা শুকানোর জন্য আজকে সারাদিন দিয়ে রেখেছিলাম, কিন্তু যেহেতু রোদ ওঠেনি, তো যাই হোক এদিকে বিকাল হয়ে গেছে, কুয়াশা দেখতে পাচ্ছেন এখনও কত কুয়াশা। সমস্ত কিছু তুলে নিলাম, তুলে নিয়ে জামা কাপড় কম্বল সব তুলে নিলাম। একদম মানে কুয়াশাচ্ছন্ন, মানে খুবই ঠান্ডা আজকে। তবে একদমই ঠান্ডা ছিল না, ঠান্ডা তো পড়া খুবই দরকার ছিল। আর বা কয়দিন, হ্যাঁ, পৌষ মাস তো প্রায় শেষের পথেই হতে আসবে, 14-15 তারিখে তো পৌষ মাস শেষই হয়ে যাবে। তো এদিকে কম্বলটা ধুয়ে নিয়েছি, আর ওই কালো কম্বলটা গতকাল রাত্রে আমি বের করে নিয়েছিলাম, ওটা কয়দিন গায়ে দেব। এই কম্বলটা আবার তুলে রাখি, লাগলে এখন দুটো কম্বলও গায়ে দেওয়া যেতেই পারে, কারণ এখন ঠান্ডাটা পড়েছে এতদিনে, জানি না কালকে আবার রোদ উঠবে কিনা। তো আজকের দিনটা নিশ্চয়ই আপনারা সবাই খুব এনজয় করেছেন, বছরের প্রথম দিন সবার নিশ্চয়ই খুব ভালো কেটেছে। হ্যাঁ, তো এইরকমভাবেই যেন সারা বছর আপনারা ভালো থাকেন, দেশে বিদেশের যেখান থেকে আপনারা দেখছেন সবার মঙ্গল কামনা করি। আমি বলেছি কিনা ভুলে গেছি, আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকেই কিন্তু মীনাক্ষী বলছি। আমি আপনাদের সবার মঙ্গল কামনা করি, নতুন বছরটা সবার ভালো যাক, এটাই আমি চাই। আর একবার আমার গাছগুলিকে না দেখালে তো হয় না, দেখুন গাছগুলিকে একবার ওইটা প্রতিদিনই আমার ব্যালকনি গার্ডেনটাকে একবার একটু আপনাদের সাথে দেখিয়ে নিই। আর হচ্ছে এই যে সূর্য, তখন সূর্য তো আজকে দেখাই যায়নি, এই যে রাস্তায় কুয়াশা দেখুন, হ্যাঁ, পশ্চিম আকাশে চলে গেছে, আর তখনও কুয়াশা ভর্তি। আর একদম মানে কি বলবো, এরপরেও আমার অনেকটাই কাজ রয়ে গেছে, কারণ আমি রান্নাঘর পরিষ্কার করাটা আমার তখনও হয়নি। তারপরে চলে আসলাম মানে ঠান্ডা লাগছে, ভালো লাগছে না। প্রচুর বাসন কোসন সকাল থেকে অনেক মেজেছি, সব তো আর অফ মানে ক্যামেরায় দেখানো যায় না, অফ ক্যামেরায় দেখিয়েছি, কারণ প্রচুর বাসন মেজেছি। একটা প্রেশার কুকার নষ্ট হয়ে গেছে, সেটাকে ঢুকিয়ে আরেকটা, মানে ওটার কি বলবো, ওই যে রাবারটা, ওটা নষ্ট হয়ে গেছে, ওটাকে পাল্টাতে হবে। আরেকটা প্রেশার কুকার আজকে বের করেছি। এদিকে কড়াই মাজতে না আমার মানে কি বলবো, আর একদম ভালো লাগে না আমার কড়াই মাজতে। আর কড়াইয়ের হাল দেখুন কতক্ষণ লেগেছে আমার কড়াই পরিষ্কার করতে। আর এই যে আবার একটা ভিম বার বের করে নিলাম, ভিম বার বের করে নিয়ে এগুলো মাজা শুরু করলাম। তো যারা আমার কাজ দেখতে ভালোবাসেন, যারা বলেন যে আমার কাজকে খুব ভালো লাগে, তাদের কাছে আমি চেষ্টা করব আরও সুন্দর সুন্দরভাবে কাজ দেখাতে। হ্যাঁ, আর আপনারা যারা দেখছেন, যেটুকুই ভিউজ হচ্ছে, হ্যাঁ, চাইবো তো বটেই আরও ভিউজ হোক, আরও ভালো লাগুক। তবে দেখতে পাচ্ছি যে সবারই ভিউজ ডাউন যাচ্ছে, তো সেই হিসাবে আমারটাও আমি হিসাব করি আর কি। তো যাই হোক, দেখা যাক কি মানে প্ল্যান চলছে, কিন্তু মানে আমি একা সবটা করতে পারি না, তাতে আমার মেয়ের সহযোগিতা লাগে। এবার ওর সহযোগিতাটা আমি কবে পাবো, কারণ আমি তো সব কিছু বুঝি না, করতে পারি না। হ্যাঁ, নতুন নতুনভাবে সব কিছু শিখছি, সব কিছু করছি নিজের চেষ্টায়, কেউ দেখিয়ে দেবার নেই, ক্যামেরা ধরে দেবার নেই, একটা ভালো মোবাইল আমার কাছে নেই। হ্যাঁ, তো দেখুন কেমন মোবাইল ঝাপসা ঝাপসা ছবি আসছে। তো যাই হোক, সব কিছুর চেষ্টাতে যদি এগোতে পারি, আপনাদের ভালোবাসায় যদি এগোতে পারি, হ্যাঁ, সে আপনাদের ভালোবাসা না পেলে তো ইউটিউবে কাজ করা সত্যিই খুব টাফ। যারা করে তার যে কোনো বিষয়ের উপরেই যেই করুক না কেন, আপনাদের সাপোর্ট যদি তারা না পায় বা কেউ না পায়, তাহলে কিন্তু এগিয়ে যাওয়া খুবই কষ্টকর। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলছি না, মানে কি বলবো, <laughs> এগুলো হচ্ছে প্রতিদিনের নিত্য নৈমিত্তিক কথা, তাই না? তো এদিকে এই যে বেসিনটাও সুন্দর করে মেজে নিলাম, বেসিনটাও পরিষ্কার করে নিলাম। আর আমি ভয়েস দিচ্ছি, আমার মা পাশে দাঁড়িয়ে আছেন। তো যাই হোক, কিছু হয়তো বলবেন, কিন্তু আমি ভয়েসটা কমপ্লিট করে তারপরেই মার কথাটা শুনবো। হ্যাঁ, কি বলতে চাইছেন, কারণ মাঝখানে এখন আমি এগুলো পারি না যে আমি ফট করে অফ করে দেব তারপরে আবার চালাবো, এটা আমি এখনও শিখতে পারিনি। ঠিক আছে, বললাম না অনেক কিছু শেখা বাকি, অনেক কিছু শেখা। তারপরে তো এই যে সব ছড়িয়ে ছিটিয়ে আছে, এই যে বাইরে গিয়েছিলাম না, ঠান্ডাটা লাগলো, আমি কিন্তু পুরো মানে মাথা শাল দিয়ে পেঁচিয়ে গেছি, তবুও আবার ঠান্ডা লেগে গেল টোটোর হাওয়াতে, নাক মুখ দিয়ে হাওয়া ঢুকেছে, এখন আবার গলা ব্যথা করছে, ভয়েস দিচ্ছি যে। একটা বাজে মানে ওয়েদার যতদিন থাকবে এই এখন ভোগান্তি। তবে গরমের থেকে তাও মনে হয় ভালো, কিন্তু ওই যে ঠান্ডা জল ধরার অসুবিধা, এটাই ভালো লাগে না। এছাড়া এই আর ঠিকই আছে, স্নান করতে, ঠান্ডা জল ধরতে এগুলো। তবে শীতকালে শীত পড়বে এটাই তো আনন্দ, নইলে আর কি ভালো লাগে। সবাই পিকনিক করছে, সবার জীবনে আনন্দ, আপনারাও পিকনিক করুন, এনজয় করুন। হ্যাঁ, নতুন বছর আই তো আর কিছুদিনই ঠান্ডা, ফেব্রুয়ারি পড়তে পড়তে তো ঠান্ডাও চলে যাবে, আস্তে আস্তে ঠান্ডাও বিদায় নেবে। তো আমার এদিকে রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেল অনেকটাই, অনেকটাই আমি রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর মা পাশে দাঁড়ানোই ছিলেন, আর আমার সাথে একটুখানি আজকে তর্ক বিতর্ক হচ্ছিল, কারণ মা কাজ করতে চাচ্ছিলেন, আমি দেব না জল ঘাঁটতে, কারণ মার শরীর খারাপ করবে, এই নিয়েই কথা কাটাকাটি চলছিল। মা বলছিলেন যে আমি তোকে করে দিই, হেল্প করে দিই, হেল্প করে দিই, আর আমি বলছি তুমি ঠান্ডা জল ধরবেই না, দুজনে মিলে যদি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু মহা মুশকিল হবে, কারণ মা ঠান্ডায় খুব কষ্ট পান। তারপরে সকালে একবার কিন্তু ঘর মুছেছি, কিন্তু সব কাজ সেরে দেখুন তখন অন্ধকার হয়ে গেছে, আমার সব ঘরে লাইট জ্বলছে। তো ঘরগুলো অফ ক্যামেরায় তো অনেকটাই মোছা হয়ে গেছে, পুরো ফ্ল্যাটটা আবার আমি মুছে নিলাম, পুরো আমার ঘর দুয়ার সমস্ত। লাস্টে একবার না মুছলে ভালো লাগে না। এসব সেরে সারতে সারতে তারপরে ওই যে মা আবার শুয়েও পড়ছেন। তো এগুলো দেখুন সারতে সারতে তখন কটা বাজে, প্রায় 4:30 বাজতে চললো, মানে 4:15 বাজে, ঘড়িটা ফাস্ট আছে। তো আমি পর্দাগুলোও দিয়ে নিচ্ছি, জানালা আজকে খুলিনি মার ঘরে, আমার ঘরের খালি দরজাটা, বাইরের ব্যালকনির দরজাটা খোলা ছিল। আর মা এই যে শুয়ে আছে, একবার সম্পূর্ণ ঘরটা যে এই যে কম্বলটা ধুয়েছি এখানে এনে রাখলাম, কালকে আলমারিতে ঢোকাবো, আর যদি না লাগে ঢোকাতে তাহলে বিছানায় নিয়ে নেব। প্রতিদিনই সমস্ত ঘর দুয়ার গোছানো দেখিয়ে নিই একবার, সেইভাবেই দেখিয়ে নিলাম। তো বন্ধুরা বিদায় লগ্নে চলে এসেছি, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের সবার পাশে আছি, সবার ভিডিও দেখছি, হয়তো কমেন্ট করা হয়ে ওঠে না, নিজের কাজেও তো ব্যস্ততা থাকে, আমি যার জন্য বুঝতে পারি যে যারা ব্লগ করেন তারা হয়তো কমেন্ট করতে পারেন না। তো ঠিক আছে, আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। এই যে ঠান্ডা আসছে, এবার আমি এই দরজাটাই খোলা ছিল, দরজাটাও বন্ধ করে নিলাম। তবে আজকের মতো আসি, আবার আসবো কালকে আরেক।